গুড মর্নিং বন্ধুরা, আবার আমি সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল 7টা। তো উঠেছি তো আমি সেই ভোর 5টায়, সমস্ত কাজ সেরেছি, আশিবাসি সেরে চলে এসেছি রান্নায়। ঘরে ছিল না কিছু, কি রান্না করব কি রান্না করব ভাবছি, কিছুই তো নেই। তারপরে বরকে পাঠালাম পাড়ার দোকানে। ও দোকানে গিয়ে নিয়ে এলো ডিম আর নিয়ে এলো সয়াবিন। তো ডিম রান্না করব, ও ঘরে আছে, ঘরে 5-6টা পটল আছে। তো ডিম রান্না করলে আমার বর বলবে ডিমের মধ্যে পটল দিতে, আর ছেলে বলবে সয়াবিন দিতে। তো আমি আজকে ভাবলাম চলো ডিম পটল সয়াবিন সব দিয়েই একটা তরকারি করে ফেলি। তাই দেখো ডিমটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, বাটিতে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি সয়াবিনটা সেদ্ধ করব। তা সয়াবিনটা একটু ধুয়ে নিলাম, দোকানের জিনিস মেডিসিন থাকে, তো সেই কারণে সয়াবিনটা একটু ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি বাটি করে। আমি কিন্তু সয়াবিন প্রেশারে সেদ্ধ করি, কিন্তু আজকে বাটিতেই করছি, যেহেতু বাটিতে ডিমটা সেদ্ধ করেছি, তা বাটিটা তো জড়ানোই হয়ে গেছে, তো সয়াবিনটা আমি বাটিতেই সেদ্ধ করে নিই, তাই বাটি করেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। শুধু শুধু আবার প্রেশার কুকারটা মাখাবো, যত বাসন কম জড়িয়ে পারা যায়। আমি একটু রান্না করতে গেলে বাসন কম জড়াই, যেটুকু প্রয়োজন সেটুকু, এর জন্য আমার রান্নার পর বাসন অনেক কম বেরোয়। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, আর আদা আর রসুনটা আমি আর আজকে বাটাবাটি করলাম না, তোমার গেটার মেশিন দিয়ে একটু ঘষে নিচ্ছি। আর আমার গেটার মেশিনটা না খুবই ভালো, একদম মিহি হয়ে যায় জানো তো ঘষলে পরে। আমার এরকম দুটো গেটার মেশিন, একটা ঠাকুর ঘরের জন্য রেখে দিয়েছি আর একটা আমি রান্নার এখানে ব্যবহার করি। তো ডিম আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমটা না ঠান্ডা জলে রেখে দিয়েছিলাম, তো এখন আমি ছুলে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। আর এদিকে আমি ডিমটা ছুলে নিচ্ছি। ডিম আমার ছোলা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম একটু তেল দিয়েছি, তেলে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ কি ওই ছিটকালে বড় বাজে লাগে, তেলের মধ্যে কিছু দিলেই ওই ছিটকে আসবে, খুব মানে বিরক্তিকর। তাই আমি সব সময় তেল দিলে তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিই, লবণটা খুব একটা দিই না, হলুদটাই দিই। তো দেখো ডিমগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, একদম লাল করে ডিমগুলো আমি ভেজে নিয়েছি। তো এবার ডিমগুলো তুলে নেব, দিয়ে আমি ভাজবো এবার পটলটা। পটলটাও আমি ঠিক ডিমের মতো করে লাল লাল করে আমি পটলটা ভেজে নেব। আর দেখলে ডিম তুলতে গিয়ে কী কাণ্ড হলো, তোমরা কি দেখতে পেয়েছো কেউ? ডিমটা তুলতে গিয়ে কি হলো দেখাচ্ছি তোমাদের। ডিমটা আমি কড়াই থেকে তুলতে গিয়ে কি হলো দেখো, পাশে মগ ছিল, ডিম তুলতে গিয়ে একটা ডিম ছিটকে গিয়ে মগের ভেতরে ঢুকে গেছে একদম। আর ওই জায়গাটা মগের ভেতরে যেহেতু ডিমটা পড়েছে, পুরো জায়গাটা কিন্তু জল ছিটে একাকার হয়ে গেছে। তো সেটা পরিষ্কার করলাম, করে কিন্তু আর সেটা তোমাদের দেখাইনি ভিডিওতে, আমি পুরো পরিষ্কার করে তারপরে পটলটা ভেজে তুলে নিলাম। দেখো পটল ভাজা আমার হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি ভেজে নেবো। আর আলুগুলো না আজকে আমি একটু বড় বড় করেই কেটেছি, ছোট ছোট করে কাটিনি, একটু বড় বড় করেই কেটেছি। ডিমে যেভাবে দিই, মাংসে যেভাবে দিই আর কি আলু, ওরকম করেই কেটেছি আলুটা। তো দেখো আলুটাও আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর আলু আমি একটু বেশিই দিয়েছি, আমরা আলুটা একটু বেশিই খাই, মানে ভালোবাসি আমরা আলুটা খেতে, আর আলুটা একটু আমরা পরিমাণে একটু বেশিই খাই। তো আজকে কিন্তু আমি আর কিছুই রান্না করব না, শুধু এই তরকারিটাই রান্না করব, আর কিছুই আমি রান্না করব না। তো দেখো কড়াইতে সব ভাজা হয়ে গেছে, আর কড়াইতে আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজটা। এবার মশলাগুলোকে সুন্দর করে এক এক করে দেবো আর আমি কষতে থাকবো। তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের মধ্যে না আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে লবণ। লবণ দিলে পেঁয়াজটা বেশ সুন্দর মজে যাবে, তাহলে বেশ মশলাটাও বেশ গ্রেভি হবে। সেই কারণে আগেই আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে দেখো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি আদা, রসুন, তারপরে তোমার টমেটো সবটাই আমি দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি, দিয়েছি। আর এখন বাকি মশলাগুলো দিচ্ছি। আর আমি যে আদা, পেঁয়াজ, রসুন সব মশলা দিয়েছি, ওগুলো দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কষে নিয়েছি। আর এখন বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়ো না আমি একটু বেশি দিয়েছি। আর আজকে দেখো কি হয়েছে, এই হলুদের বয়মটা যে কি করে নিচ দিয়ে ভাঙলো আমি নিজেও বলতে পারবো না, কি করে যে ভেঙে গেল, কখন ভেঙেছে কিছুই বুঝতে পারছি না। হলুদ দিতে গিয়ে দেখছি কি আমার হাতের তালুতে হলুদ লেগে গেল। তখন বয়মটা কাত করে দেখলাম, এ মা, বয়মটা ভাঙলো কি করে? আর আমার হাতে না জিনিস ভাঙে না, জিনিস নষ্ট হয় না, যা মানে এই জিনিসগুলো আমার হাতে হয় না। অনেকের হাতে দেখেছি প্রচুর জিনিস ভাঙে, জিনিস নষ্ট হয়, কিন্তু আমার হাতে কখনো জিনিস ভাঙে না, এমনকি পোশাক আশাকও ছেঁড়ে না আমার হাতে। পুরনো হয়ে যাবে, রং চটে যাবে, কিন্তু ছেঁড়ে না। তো যাই হোক, দেখো বয়মটা আমার পাল্টাতে হবে, হলুদের বয়মটা ভেঙে গেছে যখন, কি করার, কি করে ভাঙলো আমি জানি না। তো যাই হোক, আমি দেখো মশলাটা সুন্দর করে কষে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়েছি সয়াবিনটা। আর সয়াবিনটা না আজকে আমি আর ভাজলাম না, অন্য সময় সয়াবিনটা ভেজে নিই, যেহেতু আমি বাটিতে সেদ্ধ করেছি, প্রেশার কুকারে সেদ্ধ করলে সয়াবিনের যে একটা নরম ভাব আসে তুলতুলে, সেটা কিন্তু বাটিতে সেদ্ধ করলে আসে না। সেই কারণে আমি সয়াবিনটা আর ভাজিনি আজকে, ভাজলে সয়াবিনটা পুরোই শক্ত হয়ে যাবে, এর জন্য আমি সয়াবিনটা না ভেজেই আজকে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। তো দেখো আমার কিন্তু পুরো মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি ডিমগুলো। ডিমগুলো আমি দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি গামলাটা দিয়ে, এদিকে ঢাকা দিয়েছি, ওদিকে দেখছি ভাত হয়ে গেছে।
এদিকে বর কিন্তু খাবে, এদিকে দেরি হয়ে যাচ্ছে। আর জানো তো আজকে অনেকটাই কিন্তু দেরি হচ্ছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, আমি না থালে না কষানো তুলে রেখেছিলাম জানো, ওই কষা দিয়েই আমার বর ভাত খেয়েছে। আর এই তরকারিটা হতে আমার একটু দেরি হয়েছে, তবে তরকারিটাকে দিয়ে দিতে পেরেছি আমি আর টিফিনে। আর কালকের না একটু মাছের ঝোল আছে, সেই মাছের ঝোলটাও আমি একটু গরম করে নেবো। এটা তো কেউ খাবে না, আমিই খেয়ে নেবো। আর এদিকে ভাত আমি উবুর তুলে দেখো গামলায় ভাত ঢেলে হাঁড়ি বার করে ফেলেছি, দেখেছো তো। বাসন কোসন কিন্তু আমার মাজা হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা মানে রান্নার ওখানে যা কাজ আমার সমস্তটাই করে আমি ঘরে চলে এসেছি। তো আজকে আমি বাসনের ঝুড়িটা বার করে নিয়েছি। এটা আমি মাঝে মাঝে মুছি মুছে গুছিয়ে রাখি বাসনের ঝুড়িটা, কারণ কি বাসনে খুব ধুলো পড়ে, কোথা থেকে ধুলো এত আসে জানি না। আমি কিন্তু বাসনের ঝুড়ি সবসময় ঢেকে রাখি, তবুও কোথা থেকে যে এত ধুলো আসে কি জানি। তো বাসনের ঝুড়িটা বার করেছি, বার করে একটু মুছে পরিষ্কার করে আবার বাসনের ঝুড়িটা আমি গুছিয়ে রাখবো। দেখো আমি বাসনের ঝুড়ি থেকে সব বাসন বার করে ফেলেছি, ফেলে এবার আমি সুন্দর করে মুছে সব আবার গুছিয়ে রাখবো। এদিকে জানো আমি যে শোকেসের যে সমস্ত জিনিস যে নামিয়ে একটা গামলায় রেখেছিলাম না, তোমাদের আগের ভিডিওতে আমি দিয়েছি যে আমি ঘর ঝেড়েছিলাম, তো সেগুলো কিচ্ছু গোছানো হয়নি, সেগুলো আজকে আমি গুছাবো। আর আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, এটা কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। তা কোথাও তো যাইনি পুজোর দিন, তাই বাইরের কোনো ভিডিও তোমাদের শেয়ার করতে পারলাম না, কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম, বাড়িতেই কাজকর্ম করেছি। তো দেখো বাসনগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি, বাসন কোসন সব আমার গোছানো হয়ে গেছে, দেখো গুছিয়ে নিয়েছি। নিয়ে এইবার আমি খাটে তুলে দিচ্ছি, কারণ আমার ঘর ঝাড় দেবো, শোকেস মুছবো, পরিষ্কার করব, সব ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো, সেই কারণে আমি একে একে এখন সব কিছুই পরিষ্কার করে আমি খাটের ওপরে তুলে দেবো, যেটা আমার রোজকার রুটিন। কিন্তু রোজ তো আমি একই ভিডিও আর কী দেবো বলো, এগুলো তো রোজকার সংসারের কাজ, প্রত্যেক দিনই এগুলো করতে হয়। তা রোজ এক ভিডিও দিলে সবাই বলবে একই ভিডিও, যদিও আমাদের প্রত্যেক দিন একই ভিডিও আমরা দিই, তার কারণ কি আমরা হচ্ছে ডেলি ব্লগ করি, ডেলি যেটা আমরা করি প্রত্যেক দিন কাজকর্ম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বা খাটের নিচ থেকে সব বালতিগুলো বার করে নিলাম, এগুলোতে সব আমার মুদি বাজার থাকে, এনে রাখি। তো সব একে একে মুছে আমি খাটের ওপর তুলে দিচ্ছি। দিয়ে এখন আমি কি করব দেখো, যে গামলায় জিনিসগুলো রয়েছে না সেগুলো এখন আমি গুছিয়ে নেব, সব পরিষ্কার করে। আর মিক্সিটা তো আমি খুব একটা ব্যবহার করি না, আমি হয় গেটার মেশিন দিয়ে ঘষে দিই, তা না হলে বেটে দিই, এর জন্য মিক্সিটা আমার সেরকম একটা ব্যবহার হয় না। তাই মিক্সিটাকে না আমি একটা প্লাস্টিকে ভরে যত্ন করে রেখে দিই। আর এদিকে দেখো গুছাতে শুরু করেছি, এমন সময় পাশের বাড়ির থেকে এসেছে এক দিদি। তো সে এসেছে কি করতে বলো তো, প্রসাদ দিতে। তো তাদের ওই দাদা হচ্ছে একটা কারখানার কন্ট্রাক্টর। তো সেখানে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো সেই প্রসাদ দিতেই এসেছে। তা আমি প্রসাদ নিয়ে আবার তার সাথে একটু কথা বলে নিলাম। একজন ঘরে এলে তার সাথে তো দুটো কথা বলতে হয়, তাই তার সাথে একটু দাঁড়িয়ে কথা বললাম। কথা বলে আমি আবার দেখো কাজে লেগে পড়েছি সব গুছানোতে। সমস্তটা এখন আমি মুছবো, মুছে জাগার জিনিস জায়গায় আবার সব আমি গুছিয়ে রেখে দেবো। তো দেখো অনেক কিন্তু গামলা ভর্তি, এগুলো সব এক এক করে মুছে গুছাবো। তো দেখো আমার কিন্তু গুছানো হয়ে গেছে, দেখেছো সমস্তটা আমি মুছে গুছিয়ে ফেলেছি।
স্নান করে পুজো দিয়ে চলে এসেছি ঘরে। এত পরিমাণে মাজা যন্ত্রণা করছে, কয়দিন খুব মাজা যন্ত্রণা করছিল, ব্যায়াম করেছি, ব্যায়াম করে একটু কমেছিল। তো আবার কদিন বন্ধ দিয়েছি। তা আজকে প্রচুর মাজা যন্ত্রণা করছিল, তাই পুজো দিয়ে ওই ঘর থেকে এসে না আগে আমি ব্যায়াম করে নিয়েছি, মানে আমি যন্ত্রণায় থাকতে পারছি না, একটু ব্যায়াম করে নিলাম। দিয়ে তারপর দেখো আমি মাথাও আঁচড়াইনি, এত মাজা যন্ত্রণা করছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। মাথায় কোনো রকম একটু চিরুনিটা দিয়ে সিঁদুরটা আর কি ছুঁয়েছি, যে চিরুনি না দিলে সিঁদুর পরতে পারবো না, তাই চিরুনিটা দিয়ে একটু শুধু সিঁদুর ছুঁয়েছি। ছুঁয়ে আমি আগে ব্যায়ামটা করলাম। এত পরিমাণে মাজা যন্ত্রণা করছে। আর যে কেচেছি যে আমি অনেক, সেই জামা কাপড় সব শুকিয়েছে, সব নিয়ে এসেছি ঘরে। দেখো সব জামা কাপড় ঘরে এনেছি, কখন গুছাবো জানি না, এখন তো ভালো লাগছে না। এখন একটু আমি বিশ্রাম করব, তারপর ছেলে ঘরে ঢুকলে দুজনে মিলে ভাত খাবো। তো খেয়ে তারপর আবার পরে জামা কাপড় গুছাবো। দেখো।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।